ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে প্রথম ভাগ। 2রা পৌষ 1348 সাল বুধবার। শ্রী ঠাকুর এখনও ঘুম থেকে ওঠেননি। এখন রাত 4টে। প্রকৃতির মধ্যে একটা রহস্যময় স্তব্ধতা বিরাজ করছে। চারিদিক আধার। সামনের বিরাট চটটা যেন কালোই মুছে গেছে। কোনো দিকে কোনো সাড়া শব্দ নেই। তাসুর টিন থেকে গড়গড়িয়ে ফোঁটা ফোঁটা শিশির পড়ছে, তারও শব্দ টের পাওয়া যাচ্ছে। এত রাতেই উঠে এসেছেন বীরেন্দা, ঈশদদা, নরেন্দা, বিমলদা ও প্রফুল্ল। তারা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন কখন শ্রী ঠাকুর উঠবেন। টান টান হয়েই শুয়ে আছেন তিনি বিরাট তক্তপোষ জোড়া বিছানা গা এলিয়ে দিয়ে। প্যারিদা শরীরটা মৃদু মৃদু ঝাঁকিয়ে দিচ্ছেন যাতে তিনি আরামে ঘুমোতে পারেন। নিদ্রামগ্ন শ্রী ঠাকুর শ্বাস প্রশ্বাসের টের পাওয়া যাচ্ছে। তার প্রতিটি নিঃশ্বাস যেন ছড়িয়ে দিচ্ছে একটা গভীর প্রশান্তি। বাইরে কনকনে ঠান্ডা, তবুও এখান থেকে দূরে সরে গিয়ে কোনো ঘরের মধ্যে বসতে ইচ্ছা না করে কারো। এখনকার বাতাসেই যে তার অঙ্গের সুবাস, আবহাওয়ায় তার মধুর স্পর্শ। খানিকটা বাদে শ্রী ঠাকুর ঘুম ভাঙল। তখন সবাই প্রণাম করলো তাকে। ঘুম থেকে উঠে কয়েকজনকে বাইরে দাঁড়ানো অবস্থায় দেখে শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, বীরেন্দা, আপনারা কত সময়ে আইছেন? বীরেন্দা, একটু আগেই। শ্রী ঠাকুর, এই শীতে বাইরে দাঁড়িয়ে আছেন, ভিতরে আসেন, বসেননি কেন? আর প্রফুল্লটা যেমন সর্দির ধাত, তার একটু পরেই ফতফত করে সরু করে দেবেন। ভিতরে আসেন, আরাম করে বসেন, এরকম হিম লাগানো ভালো না। বীরেন্দা, আপনি ঘুমোচ্ছিলেন তাই ভিতরে আসিনি, আর তেমন ঠান্ডাও না। শ্রী ঠাকুর, আমি ঘুমুচ্ছিলাম তাতে কি হয়েছে? আর ঠান্ডা না বললেই কি? আমি তো একেবারে বেহাল হয়ে গেছি, এই শীত পড়ি দেব কি করে তাই ভাবছি। চলো প্যারিচরণ, পেচ্ছাপ করে আসি। এই বলে শ্রী ঠাকুর চটি পায়ে দিয়ে উঠে দাঁড়ালেন। বীরেন্দা চটি জোড়া পায়ে কাছে এগিয়ে দিলেন। শ্রী ঠাকুর বের হবার সঙ্গে সঙ্গে প্যারিদা গাড়ু গামছা নিয়ে বের হলেন। শ্রী ঠাকুর প্রস্রাব করে জলের জন্য কোষ করে হাত পাতলেন। প্যারিদা হাতে জল ঢেলে দিতে লাগলেন। এইভাবে 7 বার জল নিলেন। তারপর উঠে চোখ মুখ ধুলেন। চোখ মুখ ধুয়ে গামছা দিয়ে হাত মুখ মুছলেন। গামছাটি যেমন ভাঁজ করা অবস্থায় ছিল তেমনি ভাঁজ করে প্যারিদা হাতে দিলেন। তারপর ঠিক যে পথ বেয়ে যেমন করে প্রস্রাবের জায়গা থেকে রোজ তাসুতে আসেন, ঠিক সেই পথ বেয়ে তেমনই করে ফিরে আসলেন। এসে বিছানায় বসে কাঁথাখানি গায়ে জড়িয়ে গলাটা কাঁপিয়ে বলছিলেন, কি শীত, কি শীত! ও কালী ষষ্ঠী, এই শীতে করি কি? কালী ষষ্ঠী মা হাসতে হাসতে কি আর করবেন, কাঁথা গায়ে দিয়ে বসেন বাবা গো, সঙ্গে গপ্প করেন, কথা কতি কতি গা গরম হয়ে যাবি নে। শ্রী ঠাকুর স্ফূর্তি সহকারে, ঠিক কয়েছিস, কালী ষষ্ঠীর বুদ্ধি আছে। যাক, এইবার একটু তামাক সাজা দেখি। এই বলে শ্রী ঠাকুর হরিপদদার দিকে চাইলেন। চেয়ে দেখে হরিপদদাকে তামাক সাজা হয়ে গেছে, তিনি কলকে নিয়ে আসছেন। তাই দেখে ফিক করে হেসে বললেন, না বলিতেই কাজ বুঝিয়া করি, সেই সে সেবক নাম। হরিপদকে ওইসব কওয়া লাগে না, ও নিজেই অনেকটা ঠিক পায় কখন কি দরকার। আর এই শরীর নিয়েও যে ও যা করে সে একটা সিদ্ধান্ত। ঘন্টার পর ঘন্টা হয়তো জলেই তুলছে, নেশা আছে বলে পারে, নয়তো শরীরের কথা ভাবতে গেলেও ও চিত হয়ে পড়ে থাকা লাগে। হরিপদদার মুখখানি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। বিনীতভাবে বললেন, মন যা চায় তা তো পারি না। রোখের সঙ্গে বললেন ঠাকুর, পারিস না কি শালা, যা পারিতেছিস তাই তো কয়জন পারে দেখা তো দেখি। এই বলে ললিতভঙ্গের মধুর কণ্ঠে টেনে টেনে বললেন, মূক করতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। দেখতে দেখতে আবহাওয়াটা যেন রসঘন আনন্দ মধুর হয়ে উঠল। ওদিকে রানীমা তখন তার কলের পাড়ের ছোট্ট ঘরখানে বসে ভক্তিনম্র চিত্রে বিনীত প্রার্থনা করছেন, প্রেম ধারা বরখা কর খোল অমৃতখানা। ইতিমধ্যে শরৎদা, সতীশদা, শৈলেন্দা, যোগেন্দা, অমরদা, মান্দামা, কালিদাসীমা প্রমুখ এসেছেন। সবাই চুপচাপ বসে আছেন। শ্রী ঠাকুর একটু আনমনা। হঠাৎ অন্তরঙ্গ ভঙ্গিতে ডান হাতখানি মাঝখানে তিনটি আঙুল উঁচু করে বলছেন, দেখ, তোমাদের মতো একটা ছোট্ট কথা বলি। আমার কাছ থেকে যখন যে নির্দেশ পাও সে অভিজ্ঞতার কথা শোনো, তখনও যদি তা সাধ্যমতো অনুশীলন করতে লেগে যাও, অনায়াসে তোমাদের বহু সাধনা সহজ হয়ে যাবে। বেমালুমভাবে কালে কালে যে এক একজন কি হয়ে দাঁড়াবে তা তোমরা নিজেরাও ঠিক পাবে না, কিন্তু ঠিক পাবে দুনিয়া। কিন্তু করার পথেও যদি না চলো, শুধু শুনলে কিছু হবে না, ওতে না জেনে জানার অহংকার হতে পারে, যা চরিত্রকে আরও দুর্বল করে দেবে। ফল কথা, করার মধ্য দিয়ে ছাড়া বোধও পরিপক্ক হয় না। শুনে মিলে মামুলি বোধ যা অসময়ে তা কাজে লাগে না। তখন অভ্যস্ত বোধ, অভ্যস্ত বুলি, অভ্যস্ত চলন আত্মপ্রকাশ করে। তোমরা কতগুলি মানুষ যদি দাঁড়িয়ে যাও, তাহলে আমি সারা দেশ এমনি করেই, তাহলে আমি সারা দেশ এমনি কি দুনিয়া সম্বন্ধে নিশ্চিন্ত হতে পারি? যাবার আগে আমাকে একটু সুখ করে যেতে দাও। তোমরা আমি দেখে যাই যে ভারতের ঘরে ঘরে আবার নারায়ণ জন্মাচ্ছে। ভারতে 33 কোটি লোক আবার দেবতা হয়ে উঠেছে। আবার সারা দুনিয়া তাদের দেখে শিক্ষা লাভ করছে, তাদের শ্রদ্ধা করে বর্তে যাচ্ছে। কথা হচ্ছে এমন সময় কিরণ মা তাদের গাছের একটি কচি তকতকে লাউ নিয়ে এসে শ্রী ঠাকুরকে দূর থেকে প্রণাম করলেন। শ্রী ঠাকুর লাউটিকে দেখে বালকের মতো উল্লাসিত হয়ে বললেন, বাহ, বড় বাহারের মাল এনেছিস তো, যা যা বড় বউয়ের কাছে দিয়ে আয় গিয়ে, বলবি আজকে যেন বড়ি দিয়ে ঘন্ট করে। মাটি হাসি খুশি হয়ে লাউটি নিয়ে গেলেন বড় মায়ের কাছে। কিরণ মা শেষে বড় মায়ের কাছে লাউ নিয়ে আবার ফিরে আসলেন। শ্রী ঠাকুর, আজকেই বড়ি দিয়ে ঘন্ট করার কথা কইছিস তো? কিরণ মা, হ্যাঁ। এরপর শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করা হলো, আপনি বলেছেন পারিবারিক চাহিদার সমাবেশ ও সমাধান করেই ইষ্টার্থকরণে প্রবৃত্ত হতে গেলে কোনোটাই হয় না, কিন্তু সবকিছু উপেক্ষা করে ইষ্টার্থ কারণে নিযুক্ত হলে ধীরে ধীরে সমাধান আসে। আগে পারিবারিক সমস্যা সমাধান করে তারপর ইষ্ট কাজ করা কি সম্ভব নয়? যদি সম্ভব না হয় তবে আমরা যারা আগে পারিবারিক সমস্যা সমাধান করে ইষ্ট কাজ করতে যাচ্ছি তাদের অবস্থা কি দাঁড়াবে? শ্রী শ্রী ঠাকুর ইষ্টার্থ কারণে জীবনের সবগুলি দিক একটা অর্থ নিয়ে নিয়ন্ত্রিত হয়, তা প্রয়োজনগুলি সার্থকতা মুখর হয়ে ওঠে, প্রবৃত্তিজনিত আবান্তর প্রয়োজন কমে যায়, আর হাতে কলমে করে কৃত্তি হয়ে কৃতার্থতার উপঢৌকন তাকে নন্দিত করার আগে আবেগের সৃষ্টি হয়, তার থেকে আসে অনুসন্ধিৎসা। কাজেই অন্ধি সন্ধি ফন্দি ফিকির এবং পারপর্যায়ক্রমে কোথায় কখন কি করতে হবে, কাকে কি বলতে হবে, কার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, অন্তরায়গুলিকে যেমন করে বিনষ্ট করে লাভজনক করে তুলতে হবে, সাহায্যও কোনো না কোনোভাবে পাওয়া যাবে। নিজের অভ্যাস, ব্যবহার, চাল চলন কতখানি ঠিক করতে হবে ইত্যাদি সব সম্বন্ধে তখন একটি সুসম্বন্ধিত ধ্যানশীল এবং কর্মতৎপরতা গজিয়ে ওঠে। এর ভিতর দিয়ে সবটাই সমাধান নিয়েই একটা দানাবাঁধা অভিজ্ঞতার দুনিয়া ফুটে ওঠে। তাতে থাকে একটা বিরাট প্রজ্ঞা সংহত হয়ে মানুষের সুনিয়ন্ত্রণ হয়, সুন্দর হয়, দক্ষ হয়, সাশ্রয়ী হয়, অর্জুন পটু হয়। সর্বকাজে সফলতা তাকে দাসীর মতো অনুসরণ করে। নান্যপন্থা বিদ্যতেহ হয় নাই। যারা সাংসারিক উন্নতি বা টাকা উপায়ের কথা বড় করে ভাবে, সেই দিক ঠিক করে পরে ইষ্টের কাজ করতে চায় না, সেই দিক ঠিক করে পরে ইষ্টের কাজ করতে চায়, সেখানে তাদের নিবুদ্ধিতা, যা কখনো হবার নয়। তাই তো হওয়ার চাই তারা।
তা কি কখনো হয়? ঠেকে ঠেকে, ঠকে ঠকে, ঠক্কর খেয়ে খেয়ে পথে আসা ছাড়া আর কোনো উপায় নেই তাদের। ওই ঠেকা, ঠকা ও ঠকায় তাদের মস্ত শিক্ষক। ফলকথা বউ ছেলেপুলের জন্য তাদের গুরু ধরা, অর্থাৎ তারাই তার গুরু, আর যাকে গুরু বলে ধরেছে তিনি তাদের সেবার একটা উপকরণ মাত্র। তবু মন্দের ভালো। বোকারা এইটুকু বোঝে না যে নারায়ণকে খুশি করতে পারলেই লক্ষ্মী আপনি এসে ধরা দেন। আর নারায়ণকে যে তোয়াক্কা করে না, সতী স্ত্রী লক্ষ্মী কি তার কাছে এগোয় না, তিনি তাকে এড়িয়ে চলেন। সে তাকে যতই তোয়াজ করুক না কেন, নারায়ণ মানে বুদ্ধির পথ। মূর্ত নারায়ণে যুক্ত হয়ে তাকেই মুখ্য করে বাস্তবভাবে বৃদ্ধির পথে, বিস্তারের পথে চলতে হবে। তবেই নারায়ণ পূজা সার্থক হবে। লক্ষ্মীরও বরণডালা সাজিয়ে নিয়ে এসে ধরা দেবে। এ বাদ দিয়ে উন্নতি যে হয় না, তার কারণ মানুষ প্রবৃত্তিপন্থী হয়ে পড়লে তার কাছে টাকা হয় বড়, মানুষ হয়ে যায় ছোট। সেই মানুষের সংস্রব হারায়, মানুষকে করে উপেক্ষা। বৃদ্ধির পথে, বিস্তারের পথে না চলে ক্ষয় ও সংকোচের পথেই চলে সে। এইভাবে অন্ধ সংঘাতে পড়ে, ব্যর্থতার দিকে এগিয়ে যায়। যেখানে পারিবারিক জীবনে সার্থকতা আসে, তারও মূলে হয়তো দেখবে মা বাবা বা গুরুজনের জন্য বউ ছেলেপোলের টাকা পয়সা সব। এই জন্য জীবনে গোড়ায় আছে ব্রহ্মচর্যাশ্রম, তারপর গার্হস্থ্যশ্রম। ঈর্ষা, আক্রোশ বা হীনত্ব বুদ্ধি থেকেও যে মানুষ কোথাও কোথাও বড় না হয়, কৃত্তি না হয়, সেবাপ্রাণ না হয়, তাও নয়, কিন্তু ওই করাটা বা হওয়াটা তার চরিত্রকে সমৃদ্ধ করে না, আর কোনো সার্থকতার কেন্দ্র থাকা তার জীবন সার্থক হয়ে ওঠে না। আবার যে প্রবৃত্তির প্ররোচনা সে বড় হয়, তারই মধ্যে নিহিত হয়ে থাকে বিনিষ্টির বীজ। সে হয়তো তখন ধরাকে সরা জ্ঞান করে, মানুষকে আর মানুষ বলে মনে করে না। অত্যাচার, অবিচার বা অপমান করতে তার গায়ে বাঁধে না। এইভাবে হয়তো পারিপার্শ্বিককে উৎক্ষিপ্ত করে তোলে, তারই প্রতিক্রিয়া আপনার জালে আপনি জড়িয়ে মরে। রাবণের কথাটা একবার ভেবে দেখো না কেন? তার মতো শক্তিমান ও সম্পন্ন কজন ছিল? শেষটা তার দশা কি হলো? আর ডাইনে বাঁয়ে চেয়েও এমনতর দৃষ্টান্ত অনেকেই দেখতে পাবে। তাই বলে সুখী হওয়ার, সার্থক হওয়ার এক ছাড়া দুই পথ নেই। শেষে ঠাকুর তামাক খেতে খেতে মশগুল হয়ে কথা বলছেন। চকিতে তিনি গড় গড়ার নলটি ছেড়ে চৌকি থেকে মাটিতে নেমে দাঁড়ালেন। কি বৃত্তান্ত বুঝতে না পেরে সবাই এদিকে ওদিকে চাইতে লাগলেন। মাতৃমন্দিরের দক্ষিণ পশ্চিম কোণের দিকে চেয়ে তখন দেখা গেল যে শ্রীযুক্ত হেমচৌধুরী মহাশয় ওদিকে দিকে এগিয়ে আসছেন। শ্রী ঠাকুর বিনীতভাবে আগ্রহভাবে জিজ্ঞাসা করলেন, কি দাদা, এত সকালে কি মনে করে? দাদার জন্য দৌড়ে গিয়ে একখানা চেয়ার নিয়ে আয়। অমর ভাই চেয়ার আনতে ছুটলেন। শ্রীযুক্ত হেমচৌধুরী মহাশয় বললেন, না, চেয়ারের দরকার নেই, তুমি বসো, আমি বড় ঠেকায় পড়ে আইছি। আমাকে ভাই 30টে টাকা না দিলে তো নয়। শ্রী ঠাকুর দাঁড়িয়ে রইলেন। অমর ভাই চৌধুরী মহাশয়কে চেয়ার এনে দিলেন। চৌধুরী মহাশয় চেয়ারে বসার পর শ্রী ঠাকুরের বিছানায় বসলেন। ইতিমধ্যে শ্রী ঠাকুর বললেন, সুধাকে ডাক দেখি। একজন তাড়াতাড়ি গিয়ে সুধামাকে ডেকে আনলেন। সুধামা আসতেই শ্রী ঠাকুরের আবদারে সুরে বললেন, সুধা লক্ষ্মী, 30টে টাকা দিবি? সুধামা হেসে বললেন, হ্যাঁ দেব। কটা টাকা? 3 টাকা। শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন, 3 টাকা হলে কি আর তোকে ডাকি? 30টি টাকা। তুই যে আমার বড় ব্যাংক, বড় ব্যাংকে কি মানুষ 2-1 টাকার চেক কাটে? সবাই হাসতে লাগলেন। সুদামা, আমি টাকা জোগাড় করে আনছি। শ্রী ঠাকুর, যাও তাড়াতাড়ি কাম সেরে ফেলোগে। চৌধুরী মহাশয়, তাহলে আমি বাড়ির দিকে যাই, তুমি জোগাড় হলেই পাঠিয়ে দিও নে। শ্রী ঠাকুর, তাহলে আসেন গিয়ে। চৌধুরী মহাশয় চেয়ার ছেড়ে উঠতেই শ্রী ঠাকুর আবার উঠে দাঁড়ালেন। উনি যাবার পর বসলেন। শ্রী ঠাকুর, দেখো, জমিদারি বল, তেজারতি বল, ব্যবসা বাণিজ্যেরই বল, আর বামুনের ব্যবসার মতোই ব্যবসা নেই। বামুন হলো লোক ব্যবসায়ী। মানুষ তার মূলধন, মানুষের সর্বাঙ্গীন উন্নতি তার মুনাফা। মানুষকে যে সুকেন্দ্রিক করে তুলতে পারে, মানুষকে যে আপন করে তুলতে পারে, মানুষকে যে যোগ্য করে তুলতে পারে, আর কিন্তু কিছুরই তার অভাব থাকে না। ঋত্বিকের কাজ কিন্তু বামুনের কাজ। আদর্শনিষ্ঠ উপযুক্ত সংখ্যক ঋত্বিক যদি থাকে আর দেশের রক্তে যদি গোল না ঢুকে থাকে, তাহলে সে দেশের কোনো ভাবনাই নেই। তাই চরিত্র দিয়ে, চলন দিয়ে, জীবনাচর্য দিয়ে মানুষের মধ্যে আদর্শ, ধর্ম ও কৃষ্টির প্রতিষ্ঠা করা, তারা সব কিছুই গজিয়ে তুলতে পারে। প্রশ্ন, ঋত্বিকরা যদি অনিয়ন্ত্রিত চলনে চলে এবং সঙ্গে সঙ্গে যাজনও করে, তাতে কি অনেকখানি বিকৃতি সঞ্চারিত হয় না? শ্রী ঠাকুর, কারো অন্তর্নিহিত ক্লেদের স্পর্শ লাগালেও সে বিজ্ঞান, সে বেদ তারা পরিবেশন করছে, কিন্তু তা অক্লেদ্য, অদাহ এবং অশ্লেষ্য, তাই এটা মন্দের ভালো। তবে দীক্ষা হয়, ঠাকুর বস্তুটা তাতে থাকে। সেই সূত্র, সেই দড়ি বেয়ে মানুষ আদর জায়গায় এসে দাঁড়াতে পারে। আর মানুষ একদিনেই তো পুরোপুরি পরিশুদ্ধ হয়ে যায় না, আরোর ইতি নেই, ইচ্ছা থাকলে মানুষ এগোতে পারে।
করে করেই এগোয়। তবে ইষ্টের প্রতি আনুগত্য যদি না থাকে, ইষ্টকে বাদ দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করার বুদ্ধি যদি প্রবল হয়, আত্মসংশোধনের স্পৃহা বা প্রয়াস কিছুই যদি না থাকে, সেই যাজন একটু ভয়েরই কথা। তবে তোমাদের এখানে অমন্তর মানুষ টিকতে পারে না, কারোর কিছু করা লাগে না, প্রকৃতি তাকে বহিষ্কার করে দেয়। সেই গোড়ার অমল থেকেই তো দেখেছি। কি বলেন সুশীলদা? সুশীলদা, এই একটা আশ্চর্য ব্যাপার, আপনি তো কাউকে ফেলেন না, তাড়ান না, সকলকে কাছে টেনে রাখতে চান, কিন্তু তারা নিজের থেকে কেমন ছিটকে পড়ে। শৈলেন্দা, যুদ্ধের ফলে যে দরুণ দুর্দিন আসবে তাতে মানুষ স্ত্রী পুত্রাদি নিয়ে এক মুষ্টি ভাতের জন্য হয়তো পথে পথে ঘুরে বেড়াবে। সেই অবস্থায় কি ইষ্টভীতি স্বস্ত্যয়নী করা তার পক্ষে কি সম্ভব হবে? কিংবা কেউ যদি কোথাও অবরুদ্ধ হয় সে কি করবে? শ্রী ঠাকুর, তখন দেখিস ইষ্টভীতি স্বস্ত্যয়নী ভালো করে সেট করবে, মাথায় ঢুকবে। ওই অবস্থায় ভোজ্য, ফুল, ফল, জল কিছুই না জোটে, এক মুষ্টি বালু তো নিবেদন করতে পারবে। ইষ্টভীতি স্বস্ত্যয়নী আবার দরুন, যার ভেতর দিয়ে যে শক্তি মজুত হয় বিপদের সময় তাই তা তাদের ত্রাণ করবে। জেমস কি তো কয়েছে? প্রফুল্ল, সব কিছুর উপর অস্তিত্ব টলায়মান হয়ে উঠবে এবং শক্তিহীন নির্জীব লোকগুলি ঝড়ের আগে তুষের মতো উড়ে যাবে। তখন সে একটা স্তম্ভের মতো নিজের শক্তিতে অটল হয়ে দাঁড়িয়ে থাকবে। শ্রী ঠাকুর, হ্যাঁ সত্যি তাই। আর তো তোমরা বাস্তবে দেখতে পাবে, স্বল্পমস্য ধর্মস্য ত্রায়তে মহতে ভয়াত। এতটুকু করেছে যারা, করে যারা, তারা মহাভয় থেকে ত্রাণ পাবে। কিছু না মধ্যে দিয়েও তারা কর্মনিযুক্ত কাজ সৃষ্টি করে নেবে। সবাই তখন বুকে নিংড়ে ইষ্টার্ঘ দেবে, সেই নিংড়ানো বুক অমৃত সৃষ্টি করবে। সারাদিন পরেও বুভুক পরিবার হয়তো 4 আনা পয়সা পেল, তার থেকে সব কিছু সবাই মিলে হাঁটু গেড়ে বসে দিয়ে কয়, ঠাকুর এই নাও তুমি, আজ যে আমাদের এই সম্বল। তখন সেই বিয়োগ বিধুর দৃশ্য হবে, এমন মিলন নাট্য নাটক সৃষ্টি করবে যে পারিপার্শ্বিক আপমার সাধারণের কাছে সেই স্থান একটা পুণ্যতিথি হয়ে দাঁড়াবে। আর এই অকিঞ্চন তারাই সেই পুণ্যতিথির জীবন্ত বিগ্রহ হইলে পরিসেবিত হবে। বুদ্ধি তখন ফুঁড়ে বেরোবে, তারা পারবে অবস্থার উপর জয়ী হতে। তাই গীতায় আছে যোগ ক্ষেমং বহাম্যহম। বলতে বলতে শেষে ঠাকুরের চোখ মুখ আবেগে জ্বলছে।
উপস্থিত সবাই বিস্ফোরিত নেত্রে রুদ্র নিঃশ্বাসে এবং দৈববাণীতে শ্রবণ করছে। তার মধ্যে একজন প্রশ্ন করলেন, সমস্ত দেশের হাতে কামান, গোলা বারুদ, বোমা, কত অস্ত্র, আমাদের হাতে ঠাকুর কি অস্ত্র আছে? আমরা আত্মরক্ষা করব কিভাবে? আমাদের যে এখন তাদের চাইতে উন্নতর অস্ত্র দরকার। যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী করলে তো বোমা শুনবে না। শ্রী ঠাকুর, তোমাদের মহা অস্ত্র হলো ইষ্টার্থ, ইষ্ট প্রতিষ্ঠা। ওই যাজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী। তোমরা যাজন জৈত্রী হয়ে উঠলে কি করে ফেলতে পারো তার কি ঠিক আছে? হঠাৎ বুক টান করে বসে দুটি বাহু বাড়িয়ে আলিঙ্গন ভঙ্গিতে জড়িয়ে ধরেই কত মানুষের মন কেড়ে নিতে পারে, কৃত্যপ্রত্যয় করে ফেলতে পারো। যে মনের দরুন যুদ্ধ করছো সে মন বদলিয়ে যুদ্ধ নিবার করে জাগতে শান্তি এনে দিতে পারো। চণ্ডাশোক কিভাবে ধর্মশোকে পরিণত হলো জানো তো? উপগুপ্তের এক গানে তান তাকে উদ্ধার করে দিল। আর যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী হলো মূল, এর থেকেই সব গজিয়ে উঠবে। বৈশিষ্ট্য পালি অপুরমান ইষ্টনিবদ্ধ এবং ব্যষ্টি ব্যক্তিত্ব যদি সমষ্টি ব্যক্তিত্ব এগিয়ে চলে, অনড় সক্রিয় চলনে দেশ আপসে আপ শক্তি, মর্যাদা ও কীর্তি রাজমুকুটে সুশোভন হয়ে উঠবে। যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নের আকুতি অভ্যাস নিয়ে যদি চলো সমগ্র পারিপার্শ্বিকের সঙ্গে অম্বিত সঙ্গতি নিয়ে, তাহলেই এর বস্তুতান্ত্রিক প্রস্তুতির দিক দিয়ে সবাইকে অতিক্রম করা তোমাদের কাছে একটা সমস্যাই নয়। এখানে যাজনের আগে গেথে তোলো সব। প্রচণ্ড প্রেরণার প্রবাহের সবার অন্তর যেন ফেটে পড়তে চাইছে। চুপচাপ বসে সবাই আছেন, কারো কোনো বাক্যস্ফূর্তি হচ্ছে না। শ্রী ঠাকুর হঠাৎ শৈলমার দিকে চেয়ে ফিক করে হেসে চপল ভঙ্গিতে বললেন, কিরে তুই এখানে? আমি তো দেখতেই পাইনি। আজ কিন্তু নিস্তারিণীকে হারিয়ে দেওয়া চাই। শৈলমা, ও আমার সঙ্গে পারে, আমি ইচ্ছা করেই ওকে জিতিয়ে দিই। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।